নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব বর্তমানে যে সমস্ত দাদা ধান চাষ করেছেন, ধান গাছের প্রধান শত্রু হলো মাজরা পোকা। তাই তো এই মাজরা পোকাকে দমন করার জন্য অনেক কৃষক দাদা হিমশিম খাচ্ছেন বা মাজরা পোকাকে ঠিক মতো কন্ট্রোল করতে পারছেন না। তাই অনেক দাদা রাসায়নিক সারের সাথে বিভিন্ন ধরনের টেকনিক্যাল বা দানাদার কীটনাশক ধানের জমিতে প্রয়োগ করছেন। প্রয়োগ করার পরেও ঠিক মতো রেজাল্ট পাচ্ছেন না। আবার অনেকেই বিভিন্ন ধরনের টেকনিক্যাল নামি দামি কোম্পানির প্রোডাক্ট তেল বীজ ধানের গাছের উপর স্প্রে করছেন। স্প্রে করার পরেও মাজরা পোকা ঠিক মতো আর মোটেও মরছে না। দেখুন, মাজরা পোকা এতটাই ভয়ঙ্কর আগামী দিনে ধারণ করছে বলার কিন্তু অপেক্ষা রাখে না। তাই অনেক দাদা আমাকে কমেন্ট করে বলছেন যে দাদা, ধানের মাজরা পোকাকে দমন করার জন্য বাজারে কি নতুন টেকনিক্যাল এসছে বা কোন টেকনিক্যালগুলি সব থেকে ভালো কাজ করছে যদি বলতেন। দেখুন, এই মাজরা পোকা আগামী দিনে এতটাই ভয়ঙ্কর আকার ধারণ করবে, এই মাজরা পোকাকে দমন করতে হলে একটি টেকনিক্যালে ভালো কাজ মোটেও করবে না। তাই এই মাজরা পোকাকে দমন করতে হলে একটি টেকনিক্যালের সাথে আরেকটি টেকনিক্যাল যদি আপনি মিশিয়ে প্রয়োগ করতে পারেন তাহলে একটি পাওয়ারফুল কীটনাশক তৈরি হবে। তাহলে এই মাজরা পোকাকে আবার খুব সুন্দরভাবে দমন করতে পারবেন। ধানে তো বাজারে অনেক টেকনিক্যাল এসছে, কেন কাজ করছে না? আপনাদের তৈরি করতে হবে এখন একটি মিক্সচার কীটনাশক। তাই কোন কোন টেকনিক্যালগুলি একটির সঙ্গে আরেকটি মিশিয়ে তৈরি করবেন, দিয়ে একটি পাওয়ারফুল কীটনাশক তৈরি করবেন, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সেগুলি শেয়ার করব। অনেক কৃষক দাদা ফোন করেছিলেন, তাদেরকে আমি সাজেশন দিয়েছি, দারুণ রেজাল্ট পেয়েছে। তাই ইমিডিয়েটলি আপনাদের মাজরা পোকাকে দমন করার জন্য খুব তাড়াতাড়ি আমি ভিডিওটা তৈরি করলাম, যেন আপনাদের খুব উপকারে লাগে। তাই আজকের এই ভিডিওটিতে জানাবো যে কোন টেকনিক্যালগুলি মিক্সচার তেল বীজ তৈরি করবেন এবং ধানের এই মাজরা পোকাকে আপনি খুব তাড়াতাড়ি দমন করতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
ধানের এই মাজরা পোকাকে দমন করার জন্য বাজারে যে সমস্ত টেকনিক্যালগুলি ব্যবহার হচ্ছে ঠিক মতো রেজাল্ট হচ্ছে না, যেমন chlorpyrifos cypermethrin, bifenthrin, lambda cyhalothrin, profenofos cypermethrin, quinalphos, chlorantraniliprole, emamectin benzoate, এই সমস্ত টেকনিক্যালগুলি কিন্তু ধানের গাছে ব্যাপকভাবে স্প্রে হচ্ছে, তবুও ঠিকমতো রেজাল্ট হচ্ছে না। তাই এই মাজরা পোকাকে দমন করতে হলে আপনাদের একটি টেকনিক্যালের সঙ্গে আরেকটি টেকনিক্যাল মিশিয়ে একটি পাওয়ারফুল শক্তিশালী কীটনাশক তৈরি করতে হবে। দিয়ে যদি ধানের গাছে প্রয়োগ করতে পারেন তাহলে রেজাল্ট হবে কিন্তু ধামাকা। তাই এই মাজরা পোকাকে দমন করার জন্য কোন টেকনিক্যাল ব্যবহার করবেন, সেটা হলো করমণ্ডল কোম্পানির ফ্যান্ডেল, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ফেনথয়েড 50% ইসি। এটা দিবেন 15 লিটার ট্যাঙ্কিতে 30 ml এবং তার সাথে দিবেন সিনজেন্টা কোম্পানির ক্যারেটে, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ল্যামডা সাইহ্যালোথিন 5% ইসি, এটা দিবেন 15 লিটার ট্যাঙ্কিতে 30 ml এবং তার সাথে দিবেন টাটা র্যালিস কোম্পানির অ্যাসাটাপ, এর মধ্যে টেকনিক্যাল হচ্ছে অ্যাসিফেট, এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 30 গ্রাম। দিয়ে তিনটি কীটনাশককে একসাথে ভালোভাবে মিশিয়ে যদি আপনার ধানের জমিতে স্প্রে করতে পারেন তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবেন। এই টেকনিক্যালগুলি একটির সঙ্গে আরেকটি মিশিয়ে অনেক কৃষক দাদা অ্যাপ্লাই করেছে, খুব সুন্দর রেজাল্ট পেয়েছে। তো আপনারা প্রত্যেকে এই তিনটি টেকনিক্যালকে একসাথে মিশিয়ে আপনার ধানের গাছে প্রয়োগ করে দেখুন, আপনি কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবেন। তো ধানের এই মাজরা পোকাকে দমন করতে হলে একটি টেকনিক্যাল কখনো ধানের গাছে প্রয়োগ করবেন না, না হলে এই মাজরা পোকাকে আপনি ঠিক মতো দমন করতে পারবেন না। তাই কম দামে যে সমস্ত টেকনিক্যালগুলি বললাম সেই সমস্ত টেকনিক্যাল আপনার ধান গাছে একটি মিক্সচার তেল বীজ পাওয়ারফুল শক্তিশালী একটি মিক্সচার তেল বীজ তৈরি করুন এবং ধান গাছে প্রয়োগ করুন, দেখবেন দুর্দান্ত রেজাল্ট চলে এসেছে। তাই এই পদ্ধতি অবলম্বন করুন, দেখবেন আর কোনো রকম সমস্যা হবে না। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।